সুখের সঙ্গে টাকার কোনো সম্পর্ক নেই, টাকা শুধু চাহিদা মেটায় মাত্র। সব সুখ যদি টাকা দিয়ে পাওয়া যেত তাহলে ভালোবাসাটাও দোকানে বিক্রি হতো। বুদ্ধিমান নারী কখনোই তার স্বামীকে অপমান করে না, মনে কষ্ট দিয়ে, কিংবা কারো সামনে ছোট করে কথা বলে না, কারণ সে জানে স্বামী তার সুখ দুঃখের স্বামী এবং জান্নাতের সঙ্গী। গ্রামের প্রান্তিক নারী উদ্যোক্তা মুরগি পালন করছে, তাও আবার মুরগির সেট তৈরি ছাড়া, ডিম বিক্রি করে টাকা সঞ্চয় করে। সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমি আর আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি শুরুই করে দিলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। তো আমি আর কি ওই মুরগিদের ঢুকিয়ে দিচ্ছি আর ব্লগটা এডিট করতেছি, কারণ এই মুরগিদের যদি একবার আমি দরজা খুলে দিই, মনে হয় ওরা ফারাক্কার ব্রিজের মতন, যেমন ফারাক্কার ব্রিজ খুলে দিলে যেমন পানি এপাশ ওপাশ ছুটে চলে যায় সেরকম আর কি। তো এই যে দেখুন, এখানে আমি 100 টাকা ফেললাম প্লাস্টিকের ভাঁড়ে, আর ওই মাটির ব্যাংকে আমি ফেলবো 10 টাকা। এখানে আমি খুচরো ডলারগুলো ফেলি, আর ওই প্লাস্টিকের ভাঁড়ে আমি 50 টাকা 100 টাকা নোট ফেলি। যেদিন কম হয় সেদিন কম ফেলি, যেদিন বেশি হয় সেদিন বেশি। তো গ্রামের প্রান্তিক নারী উদ্যোক্তা দেশি মুরগি পালন করেছে, তাও আবার মুরগির শেড তৈরি ছাড়া, ডিম বিক্রি করে টাকা সঞ্চয় কিভাবে করি সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। দেখুন, আমি গ্রামেরই মেয়ে, গ্রামেরই বউ, তো আমি চেষ্টা করি সব সময় কিছু না কিছু তোমাদের কাছে নতুন কিছু ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি। কিভাবে টাকা সঞ্চয় করব, কিভাবে ইনকাম করব, সেই কথাগুলোই আমি তোমাদের কাছে আলোচনা করি। আমি জানি না আমার ব্লগগুলো তোমাদের কীরকম লাগে, কারণ আমি যেভাবে আর কি যতটুকুই পারি ততটুকুই ব্লগের মধ্যে তুলে ধরার চেষ্টা করি। কারণ প্রত্যেক দিনই আমার ব্লগ কিন্তু বিকাল 4টায় আসে, তো কিছু না কিছু ব্লগ তো তোমাদের কাছে শেয়ার করতেই হবে, কারণ তোমরা যেহেতু আমার ফ্যামিলি মেম্বার, তাই সব কিছু তো তোমাদের কাছে আমি শেয়ার করি। আর এখানে দেখতে পাচ্ছেন টাকা আমি এভাবেই সঞ্চয় করি। আর দু তিনটে কাপড় চোপড় আছে গুছিয়ে নেব।
আর বেশি কিছু জমা হলে একেবারে বিছানায় উঠে আর কি ইয়ে করি, মানে গুছিয়ে নেই। বেশি কাপড় যেদিন আর কি জমা থাকে দু একটা হলে আমি যেখানেই আর কি ইয়ে করি বসি সেখানে আর কি গুছিয়ে নেই। তো এই যে দেখতেই পাচ্ছেন কাপড় চোপড় কীভাবে গুছিয়ে নিচ্ছি। যাই হোক, টুকিটাকি সংসারে কাজকর্ম দিয়েই কিন্তু আমি ব্লগ শুরু করি। সমস্ত কিছু তোমাদের কাছে আমি তুলে ধরতে পারি না, কারণ ক্যামেরাম্যান নেই আমার। আমি নিজেই যতটুকুই পারি ততটুকুই তুলে ধরার চেষ্টা করি। আর সংসারের কাজ কোনোদিনও থেমে থাকার নয়। তোমার শরীর ভালো থাক আর খারাপ থাক, সংসারের কাজ তোমাকে করতেই হবে। এখানে বিনা পয়সার বেতনে তোমাকে সংসার করতেই হবে। এখানে কোনো বেতন পাওয়া যায় না সেই সংসারে। আবার যদি একটু বসে থাকো তবু কথা শুনতে হয়। এটাই হচ্ছে মানিয়ে নাও, নাহলে মেনে নাও, এরই নাম হচ্ছে জীবন বা সংসার। তো এবার আমি এখানে কয়েকটা ডিম আছে, সেই ডিমগুলো সাইড করব। ভাঙা ডিম আছে, আবার কয়েকটা বড় ডিম আছে, আবার কয়েকটা ছোট ডিম আছে। এইগুলো ডিম আমি আলাদা আলাদা করে রাখবো, তাহলে বিক্রি করতে সুবিধা হবে। ভাঙা ডিমগুলো আমরা খাই, বড় ডিম, বড় সাইজের ডিমগুলো আমি বেছে বেছে নেই, ওগুলো আমরা খাই ভাঙা ডিম, আর বড় ডিম খাই। আর যেগুলো ভালো ডিম ফ্রেশ সেগুলো আমি বিক্রি করি। তো এভাবে আর কি বেছে নিচ্ছি, মানে বেছে নিচ্ছি আর কি। যাই হোক, মানে আমার কিন্তু মুরগি পালনের কোনো শেড টেড তৈরি নেই। একটা রুমের মধ্যে আর কি কয়েকটা আর কি পালন পোষণ করে। আমার ইচ্ছে আছে আগামীতে 100-200 পিস মুরগি করার। তো মুরগিদের আমি তখন খাবার খাওয়াবো, কেনা খাবার, খালি ডিমের মুরগি রাখবো, তো ডিমেরই খাবার খাওয়াবো। আর ডিম পাড়ার জন্য ওষুধ নিতে হবে। একটা ওষুধের দাম সেদিন দেখেছি 1700 টাকা, একটা হচ্ছে 400 টাকা। তো দুটোই এনে রাখতে হবে, মানে সপ্তাহে একদিন খাওয়ালেই হয়ে যাবে আর কি। এরকম মাসে 4 দিন ওই ডিমের যদি ওই ইয়েটা খাওয়াই, তাহলে ওদের যে ক্যালসিয়ামের ঘাটতিটা সেটা পূরণ হবে। আর একটা কথা, মুরগিদের খালি ভাত, ধান, চাল এগুলো খাওয়ালে কিন্তু ডিমের প্রোডাক্ট হবে না, কারণ ওদেরও তো ডিম পাড়তে পারতে ক্যালসিয়ামের ঘাটতি হয়। সেই জন্য ক্যালসিয়ামের ঘাটতি তো মানে ওই কেনা খাবারের মধ্যেই কিন্তু পাওয়া যায়। কিন্তু আমরা চেষ্টা করি যে হ্যাঁ বাড়ির খাবার খাওয়াই, বাড়ির খাবার যদি খাওয়াই তাহলে তিন ভাগের এক ভাগ ডিম দেবে আর দুই ভাগ দেবে না। আর যদি আমরা কেনা খাবার খাওয়াই তাহলে তিন ভাগে দুই ভাগেই ডিম দেবে, আর না হলে সমান সমানই ডিম দেবে। এটাই হচ্ছে। তো এখন থেকে আমি ওইটাই করব। আমার আশা আছে এই রুমের মধ্যে আমি একটা দাদাকে ডাকছি, যাদের আর কি মুরগির ফার্ম আছে, তাকে ডাকছি। সে এসে, আমি বলছি কি, তুমি এসে আমার মুরগির ফার্মটা দেখে যেও যে এখানে কতটা মুরগি ধরবে, মানে ডিমের মুরগি আমি রাখবো, যাতে ডিম পাড়ে, ডিমের মুরগির জন্য কি কি খাওয়াতে হবে, কি ভ্যাকসিন দিতে হবে না হবে, ওইগুলো আর কি ভালোভাবে শুনে নেব। বলছে কি যেদিন তোমাদের ওই পাশে যাব সেদিন ঢুকবো। তাই বললাম ঠিক আছে। এই যে দেখুন হাজব্যান্ড রেডি হয়েছে, মানে হাজব্যান্ড যে কাজটা করে শিলিগুড়িতে সেই কাজের জন্য আর কি রেডি হচ্ছে। সকালবেলায় আমি হাজব্যান্ডের জন্য তাড়াহুড়ো করে রান্না করতেছি। এখানে লাপা শাকের ঝোল আর কি যেন ওই মাছ দিয়ে, ওই ল্যাটা মাছ দিয়ে ধনে পাতা দিয়ে ভর্তা, আলু ভর্তা করব আর সিমের ভর্তা। তিন ধরনের ভর্তা হলে জাস্টটা জমে যাবে। এই যে দেখুন এখানে সিম আছে, ধনে পাতা কেটে রেখে দিয়েছি। আর এখানে আমি করতেছি মাছের ভর্তা, মানে ধনে পাতা দিয়ে। তো যাই হোক, সকালবেলাটা গরম ভাত দিয়ে জাস্ট জমে যাবে, একেবারে জমে ক্ষীর হবে, এটাই। তো চলো দেখতেই থাকো ব্লগটা, আশা করি খুবই ভালোই লাগবে। আর এই যে দেখতে পাচ্ছেন বিছানাটা এভাবে গুছিয়ে নিয়েছি। মানে আমি প্রথমে ঘুম থেকে উঠলেই আমাকে বিছানাটা যদি আমি না করি তাহলে কিন্তু আমার সারাদিনে সেই কাজের যে একটা এনার্জি, সেই এনার্জিটা আমি পাই না। সেই জন্য আমি বিছানাটা করার চেষ্টা করি, তারপরে বাদবাকি কাজ করি। তো এই যে দেখুন আমার লাউ শাকটা এভাবে বেঁধে বেঁধে উপরে তুলে দিচ্ছি এখানে। আর এই যে কুমড়ো শাক বেঁধে বেঁধে উপরে তুলে দিয়েছি, আর পুঁই শাকটা তুলে দিয়েইছি। মাছ যেদিন আনবো সেদিন ওই পুঁই শাক দিয়ে ঝোল করবো। এই যে দেখুন কবিতর এখানে আছে। যাই হোক, এই যে দেখুন ছোট্ট টিনের ঘর কবুতরের, আর এটা হচ্ছে মুরগির ঘর। মুরগিদের তোমাদের এক ঝলক না দেখালেই নয়। এই যে দেখুন মুরগিদের না দেখালে সে ঠিক সেই ভালোই লাগে না। তোমরাও চাইলে মানে অল্প স্বল্প মুরগি দিয়ে শুরু করতে পারো, নারী উদ্যোক্তা হতে পারো, সেটা তোমাদের উপর নির্ভর করে। এদের যদি আমি ছাড়ি, বাপরে বাপ, এখন বর্তমান আছে 18টা মোরগ আছে 2টা, বাদবাকি 16টা মুরগি। এখন আমি ওই কবুতর উপরে আছে, এখন আমি এদের এক বস্তা খাবার কিনে নিয়ে আসবো। এক বস্তা 50 কেজি খাবার যদি কিনে নিয়ে এসে 1600 টাকা বস্তা। তো এক বস্তা খাবার যদি আনি তাহলে 1800, 100 গ্রাম করেও যদি খায় তাহলে 1800, 1 কেজি 200 কম 2 কেজি আর কি। তা 2 কেজির জায়গায় যদি আমি 1 কেজি খাবার দিই আর 800 গ্রাম যদি আমি অন্য কিছু বাড়ির খাবার মিক্স করে দিই, তাহলে কিন্তু ডিমের প্রোডাক্টটা আলহামদুলিল্লাহ খুবই ভালোই হবে। কারণ 3 ভাগের 2 ভাগ যদি আমি কেনা খাবার খাওয়াই আর 1 ভাগ যদি বাড়ির খাবার খাওয়াই মিশাল দিয়ে মাঝে মাঝে ওই ডিমের ওষুধটা খাওয়াই, তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর ডিমের প্রোডাক্ট হবে।
তো এই যে দেখতেই পাচ্ছেন, এখন আমি মুরগিদের ঢুকিয়ে দেব। লাঠি নিয়েছে হাতে এদের ঢোকানোর জন্য। এই যে ধান ধান খেতে খেতে মুরগিদের অবস্থা মানে নিচে গর্ত করে ফেলেছে ইঁদুরে। হাজব্যান্ড বলে, হ্যাঁ তোমার মুরগির চক্করে আমার বাড়িটা একেবারে নষ্ট হয়ে যাচ্ছে, এখানে ওখানে গর্ত, আমার ভালোই লাগে না। বলি কি প্রত্যেকেরই বাড়ি, আমি বলি কি প্রত্যেকেরই বাড়িতে ধান থাকে, হ্যাঁ প্রত্যেকেরই বাড়িতে ইঁদুর থাকে, ছোট ইঁদুর বড় ইঁদুর থাকে। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। এই যে দেখুন, তোমরাও চাইলে ছোট্ট করে হলেও কিছু দেশি মুরগি লালন পালন করতে পারো। আর যেইগুলো বয়স্ক হয়ে গেছে মুরগি, সেইগুলো কিন্তু আমি বিক্রি করে দেই বা খাই, খেতেও মন চায় না, খুব মায়া লাগে। তবু সেদিন একটা খেয়েছি, মানে এই মুরগিগুলো খেতেও মায়া লাগে, মানে নিজের হাতে পালা পোষা সেই মুরগি বা যে কোনো জিনিসই পালো না কেন, মানে খেতে খুব মায়া লাগে সত্যি। আমি জানি না তোমাদের কীরকম লাগে, কিন্তু আমার সেই মায়া লাগে। এখন আমি মুরগিদের ঢুকিয়ে বন্ধ করে দিলাম, যাতে এরা সুন্দরভাবে থাকতে পারে। কবুতর মুরগি একসাথেই থাকে। যাই হোক, চলো আজকের ব্লগ এ পর্যন্তই। টাটা, আল্লাহ হাফেজ।